Hello everyone, Assalamu alaikum. My name is Abdul Alim Rafin. Welcome to my another new vlog. আজকের ব্লগ হতে যাচ্ছে হলো আমার, আপনাদের আমি কি বলেছিলাম যে এক আমার বার্থডেতে কি কি পেয়েছি ওটা নিয়ে একটা ব্লগ নিয়ে আসবো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এই যে ওই ব্লগটা নিয়ে আসলাম। তো চলো আমি কি কি গিফট পেয়েছি সেই সব কিছু আজকে তোমরা দেখতে পারবা এই ভিডিওতে। কি রে ভাই, অন্ধকার হয়ে গেল কেন? কারেন্ট চলে গেছে? ও না, যাই নাই তো কারেন্ট। তো এখন সবাই আমার বার্থডে গিফটগুলো দেখতে পারবা। আসলে কি বলবো, আমি আমি তো জেনেই গেছি যে আমার বার্থডে গিফট কি। তো তোমাদের সাথে ভাবলাম যে একটা ছোটোখাটো ব্লগ করে ফেলি। তো সব কিছু আনবক্সিং করা হয়ে গেছে, আপনাদের দেখাবো এখন, একটু দাঁড়াও। এই যে এইটা আমার আম্মু গিফট করছে, আর এই যে কলমটা, এই কলমটা একটু দেখাই। এই যে অনেক সুন্দর একটা কলম, দেখো তোমরা, অনেক সুন্দর একটা কলম, যেটা বলার মতো না। এই দেখো অনেক সুন্দর, ব্র্যান্ডটা অনেক সুন্দর। একটু দেখাই, এই কিভাবে দেখাবো। হুম, এই যে এটা পিছনে টিপ দিলে এই যে কলমের এটা বের হয়, আবার আবার পিছনে টিপ দিলে কলমটা চলে যায়। তো একটা আমার আম্মু আর একটা আছে, আপনাদের দেখাচ্ছি, ওয়েট। তো এই যে আমার আম্মু আমার বার্থডে হিসেবে আমাকে কয়েকটা জামা দিয়েছে, দুইটা জামা দিয়েছে। তো তোমাদের একটু দেখাই। প্রথমে হলো কি কালারটা, যে পিঙ্ক কালারটা হলো ফুল হাতার পিঙ্ক কালার। আমার, আমি তো এই সময় ছিলাম না, আমি না হলে বলতাম যে পিঙ্ক কালারটা নিতে না। এটা অনেক সুন্দরের মধ্যে একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর। এটা আমি শীতের সময় পরতে পারবো। তোমাদের একটু দেখাই চলো। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর একটা হলো রেড কালার। রেড কালার ভাই সবারই প্রিয় হয়, কিন্তু মনে হয় যে সবার চেয়ে প্রিয় আমার হয়। অনেক সুন্দর একটা ড্রেস। তোমরা এগুলো মার্কেটে পেয়ে যাবা, নিউ মার্কেটে এবং রাজধানী মার্কেটে এগুলোতে পেয়ে যাবা। সব তো আনবক্সিং করলাম, এটা তো আনবক্সিং করলাম না। চলো এটা তোমাদের লাগিয়ে একবার দেখাই। এটা হলো পরীক্ষার ব্যাগ। তো আমার ছিল না, আমার আম্মু, আমি বৃত্তি পরীক্ষা দেওয়ার সময় আমার আম্মু, মানে সবাই জানে, মানে আমি তো পরীক্ষায় ব্যাগ নিয়ে যাই, মানে এভাবে ব্যাগ, এরকম ব্যাগ না, এরকম ব্যাগ না, তো বৃত্তি পরীক্ষাতে কেউ নিয়ে যায় না, তো আমার আম্মু ভাবলো যে আমার তো মন খারাপ হয়ে যাবে, এটা দিবে। তো আর মানে কি বলে বার্থডের আগেই এটা গিফট দিয়েছে আমাকে। তো এটা আমার আম্মু বলছে এটা বার্থডে গিফট হিসেবে তুমি রেখে দাও। তো এটা এই যে এখানে এটা খুলে তারপর এই যে এখানে দুইটা জায়গা আছে, এই যে তারপর এই যে এখানে একটা রশিও আছে। এই রশি বাদ দিল বাদ দিতেও পারো তোমরা, যে এটা ভাবেও নিতে পারবা। একটু রশিটা তোমাদের লাগিয়ে দেখাই। ব্লগ করার জন্য সব কিছু উল্টাপাল্টা করা যায়, বুঝছো? তো আমার হয়ে গেছে এই যে এটা লাগানো, অনেক সুন্দর। এটা এভাবে নিতে পারবো বা এভাবে। তো এটা অনেক সুন্দর। এবার কার গিফট দাঁড়াও। তো এবার আমার আম্মুর গিফট শেষ, এখন আমার বোনের গিফট চলো দেখাই। টেন টেনা, ওরে বাবা, এটা কিভাবে দেখাবো? এই দেখো, আমি পড়া পড়তে পারি না দেখে, পড়ার টেবিল নেই দেখে আমার বোন আমাকে এটা গিফট করেছে। এইটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। আর দুজনের টাইম মুখে বলে দিই, সবাই তো আমার বার্থডে ব্লগটা দেখেছই। তো আমার আব্বু কেকই গিফট করেছে, আর কিছু গিফট করেননি। এবং আমার ভাইয়া বেলুন গিফট করেছে। এবং আমার বন্ধুকে আমি বলেছিলাম, আমার বন্ধু যে খুশি হয়ে গিফট করেছে, আমি অনেক খুশি হয়েছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ওকেও গিফট দিব। তো ছোট বোন ছোট বন্ধুকে যেইটাই মানুষ মানুষকে গিফট দেয় সেটাই ওনার কাছে ভালো লাগে। তো জন্মদিন তো গিফট পাওয়ার বিষয়। তো এটা মনে হয় একটু আগে দেখছিলাম না, এই যে এই কলমটা, এটা অনেক সুন্দর কলম, আজকে দিয়েছে, অনেক সুন্দর একটা কলম, আমার অনেক পছন্দ হয়েছে। Thank you my friend. তো এখন আমি সব গুছাবো। আমি যদি ব্লগ করি নিজে, যদি সব কিছু না গুছাই তাহলে কি হয়? শুধু শুধু সব নষ্ট করা। তো এই দেখো আমি এটা গুছাই ফেলতেছি। তো এটা এখন এটা তৈরি করে রাখি। তো আমি সবসময় আমার সব জিনিস আমি একটা কাপড় ভিতরে ঢুকায় রাখি, যেহেতু এগুলো তো শুধু পরীক্ষার সময় লাগবে। তো এগুলো যদি ধুলাবালি পড়ে যায় তখন কি করবো?
কি আল্লাহ জানে। এবার আমার জামাটা। তো তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওর মাঝখানে তোমাদের একটা কথা বলি, সেই কথাটা হলো, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর যারা এই ব্লগটা এখনও লাইক করে না, ঠুস করে একটা লাইক।